নদিয়ার শান্তিপুরে প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে উঠল বড় প্রশ্ন। অভিযোগ, শান্তিপুর ব্লক অফিস কার্যত রূপ নিয়েছে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের ঘাঁটিতে। পঞ্চায়েত নির্বাচনে বিজেপি বোর্ড গঠন করলেও সমস্ত উন্নয়নমূলক কাজ নাকি চলে যাচ্ছে তৃণমূলের অনুগত সদস্যদের হাতে। আর সেই অভিযোগে তীর বিডিও সন্দীপ ঘোষের দিকেই। এদিন বিজেপির জনপ্রতিনিধিরা বিক্ষোভে ফেটে পড়েন এবং ফুলিয়ার বিডিওর ঘর ঘেরাও করে বিক্ষোভ দেখান। শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তীর নেতৃত্বে বিজেপির প্রতিনিধিরা সরাসরি অভিযোগ তোলেন যে বিডিও সাহেব প্রশাসনের চেয়ারে বসে থেকেও আসলে দলীয় দাস হয়ে উঠেছেন। এই বিক্ষোভের মধ্যেই বিজেপির পক্ষ থেকে বিডিও সন্দীপ ঘোষ এবং জয়েন্ট বিডিও দেবাশিস বিশ্বাসকে তৃণমূলের প্রতীক উপহার দেওয়া হয়। প্রকারান্তে বোঝাতে চাওয়া হয় যে তারা নিরপেক্ষতার মুখোশ পরে আসলে দলীয় স্বার্থেই কাজ করছেন। তবে অবাক কাণ্ড, বিডিও, জয়েন্ট বিডিও কেউই সেই প্রতীক গ্রহণ করলেন না। বিক্ষোভকারীদের একাংশের কটাক্ষ, তৃণমূলের হয়ে কাজ করলেও এখনই সরকারি পোশাক খুলে ফেলতে রাজি নন তারা। কিন্তু বাস্তবে প্রশাসন নয়, অফিস চলছে দলের ইশারায়। এ বিষয়ে শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ মুখে কুলুপ এঁটেছেন। অভিযোগ সম্পর্কে কি জানাচ্ছেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তী, শুনুন।
ব্লক সভাপতি বিডিও সন্দীপ ঘোষ চেয়ার ছাড়ো। তৃণমূলের ব্লক সভাপতি সন্দীপ ঘোষ চেয়ার ছাড়ো। তৃণমূলের ব্লক সভাপতি বিডিও সন্দীপ ঘোষ চেয়ার ছাড়ো। হাতে ধরে ভারত মাতা কি, ভারত মাতা কি।
দাদা, কি কারণে আজকে এই বিডিওর ঘরে আপনারা অবস্থান বিক্ষোভ করছেন?
দেখুন, শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ তিনি সরাসরি তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছেন। শান্তিপুর পঞ্চায়েত সমিতি বিজেপি পরিচালিত। এই পঞ্চায়েত সমিতিতে 2 কোটি 22 লক্ষ টাকা কেন্দ্রের সরকার দিয়েছে। উনি সেই জেনারেল মিটিংয়ে, যে মিটিংয়ে আমরা সংখ্যাগরিষ্ঠ ছিলাম বিজেপির জনপ্রতিনিধিরা, সেখানে তৃণমূলকে সংখ্যাগরিষ্ঠ করবার জন্য তিনি ভোট দিয়েছেন, জয়েন্ট বিডিও ভোট দিয়েছে, অফিসাররা ভোট দিয়েছেন, দিয়ে তারা তৃণমূলকে সংখ্যাগরিষ্ঠ বানিয়েছে এবং এই টাকাটা টোটাল তৃণমূলের হাতে তুলে দিয়েছে। এর প্রতিবাদে আমরা আজকে বিডিও সাহেবের কাছে এসেছি তৃণমূলের প্রতীক নিয়ে, তাকে গ্রহণ করতে হবে, কারণ তৃণমূলের ব্লক সভাপতির মতো আচরণ করছেন শান্তিপুরের বিডিও। বিভিন্ন আমাদের ব্লকে যে সমস্ত আবাস যোজনার ঘর দেওয়া হয়েছে সেগুলোর ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি স্বজন পোষণ করা হয়েছে, তৃণমূলের লোকদের বেছে বেছে ঘর দেওয়া হয়েছে। বিডিও সাহেব বিডিওর চেয়ারে বসে তৃণমূলের পক্ষে সই করতে পারেন না, বিডিও সাহেব তৃণমূলের হয়ে দালালি করতে পারেন না। তার প্রতিবাদে আজকে আমরা ওনাকে পুরস্কার দিতে এসেছি, তৃণমূলের পক্ষে ভালো কাজ করছেন তার জন্য তৃণমূলের প্রতীক প্রদান করতে এসেছি।
স্যার, আজকে আপনাকে ঘিরে ধরে প্রায় 2.5 ঘন্টা, প্রায় 3 ঘন্টা বিক্ষোভ দেখালেন বিজেপি কর্মী সমর্থকরা, স্বজন পোষণ দুর্নীতির অভিযোগ তুলছেন, কি বলবেন এ বিষয়ে?
রাজনৈতিক দলের রাজনৈতিক কর্মসূচি ছিল হয়তো।
বলো বলো
আমার পঞ্চায়েত সমিতিতে বিজেপির কিছু মেম্বার আছেন, তাদের স্পেসিফিক কিছু অভিযোগ আছে, অভিযোগগুলো আমায় দিলেন।
বলো বলো।
এর বাইরে আমাকে ঘরে বসে আটকে রেখে বিক্ষোভ দেখানো, এগুলো ওনাদের রাজনৈতিক কর্মসূচি, এগুলো নিয়ে মন্তব্য করার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, বলেছে। আচ্ছা,
টেবিল চাপড়ালো না তো স্যার?
যা খুশি করেছেন ওনাদের ইচ্ছে মতো।
তৃণমূলের তো প্রতীক চিহ্ন আপনার হাতে তুলে দেওয়া হচ্ছে।
দেওয়ার চেষ্টা করেছিল, এগুলো রাজনৈতিক ব্যাপার, আমি এগুলো নিয়ে মন্তব্য করবো না।
9 মার্চ বোধ হয় না জয় বলেছে।
একটা ডেপুটেশন ওনারা লিখিত আমায় দিয়েছেন, সেটা অ্যাকসেপ্ট করেছি।
এমনি ওদের যেটা দাবি কতটা মান্যতা রয়েছে সেই দাবি?
এক্ষুনি আমি কি করে বলি, ওনারা লিখলেন আমাকে দিয়েছেন, এগুলো দেখা হবে, দাবিটা কী দাবি।
হুম হুম, ঠিক আছে হ্যাঁ।
ঠিক আছে স্যার, thank you.